আসসালামু আলাইকুম। কি এইখানে ভাই?
আইসক্রিম।
আইসক্রিম। একটু মাইকটা একটু বন্ধ করবেন 2 মিনিটের জন্য। আইসক্রিম পিস কত করি?
10 টাকা, 20 টাকা।
10 টাকা, 20 টাকা। এটাকে এইভাবে করে ইয়া করেন না, বাড়ি মারেন তো, দুটো তিনটা মারেন না ভাই। এটা কেন বাড়ি মারতাম বলছি জানেন? ছোটবেলা আমাদের বাড়ির রাস্তা দিয়ে এইভাবে করে ঠুস ঠুস করে এগুলো দিয়ে যখন বাড়ি মারতো, তখন আমরা জানতাম যে আইসক্রিমওয়ালা আইছে। তখন তো একটা 8 আনা ছিল, 1 টাকা ছিল। আমরা সুপারি চুরি করে সুপারি দিয়ে তখন এই আইসক্রিমগুলো কিনতাম, বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, আপনাকে দেখে সেই কথা মনে পড়ে গেল। তো ব্যবসা কেমন চলতেছে? চলতেছে নি? এ পাশে দিয়ে আসেন, এ পাশে দিয়ে আসেন, এ পাশে দিয়ে আসেন। দৈনিক কত টাকার বেচা কিনা হয়?
এই 1000-1200 টাকার।
1000-1200। তো 1000-1200 টাকার বেচা কিনা হইলে আপনার জন্য কত টাকা লাভ থাকে?
আমার 5 টাকা করে থাকে।
5 টাকা করে। তাহলে 1000-1200 টাকা যদি বেচা কিনা হয়, আপনার মানে 300, 400, 500 এরকম থাকে নাকি?
জি, এরকম থাকে।
ভ্যান গাড়ি কার, আপনার নাকি?
কোম্পানির।
কোম্পানির?
জি।
ও, এটা কি কোম্পানির বেচেন নাকি আপনি?
জি।
আপনার কি দৈনিক বেতন নাকি কমিশন?
দৈনিক বেতন।
ও আচ্ছা, আপনি বেতন করা আছেন, লাভ লস কোম্পানির, আপনাকে মানে নির্দিষ্ট একটা বেতন দেয়।
জি।
কত টাকা বেতন?
দৈনিক 500 টাকা করে বেতন দেয়।
দৈনিক 500 টাকা বেতন দেয়। সব সময় কি 1200 টাকার বেচা হয় নাকি আরো বেশি হয়?
আরো বেশি হয়।
শুক্রবারে বেচা কিনা একটু বেশি হয় আর কি, যখন মানুষ বেশি থাকে। আচ্ছা, এখন আমাদের জন্য দুইটা বানান। ক টাকারগুলা বানাবেন? কোনগুলা মজা বেশি?
দোনোটাই মজা আছে।
10 টাকা 20 টাকার মাধ্যমে পার্থক্য কি?
পার্থক্য নাই।
এখানে মূলত আমরা যেগুলো 8 আনা দি খাইতাম, মানে এগুলো হচ্ছে 10 টাকা, যেগুলো 1 টাকা দি খাইতাম এগুলো হচ্ছে 20 টাকা। আচ্ছা, তাহলে আপনি আমাদের জন্য 10 টাকারগুলো বানান দেখি। এটা কি বানাই দিবেন নাকি বানানো আছে?
বানানো আছে।
বানানো আছে?
জি।
এটা কি মেশিন দিয়ে বানান না আপনারা বানান?
হাতে বানাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কি গোল গোল?
জি।
বাইর করেন না, দুইটা বাইর করেন। আপনি খাইলেও বার করতে পারেন, আপনি তো খাইবেন না, নিজের জিনিস খাইতে মনে করেন না, হ্যাঁ? আমরা যখন খাইতাম ভাই, তখন এগুলা লম্বা লম্বা ছিল, ভিতরে নারকেল থাকতো, বুঝছেন?
এগুলোর ভিতরে আছে।
এগুলোর ভিতরে আছে, মানে সাইজ ভিন্ন হয়ে গেছে আর না? হ, না, আগের থেকে অনেক ছোট, আগেরগুলা কিন্তু আরো বড় ছিল। এগুলাতে কি কি দিছেন আপনি?
নারকেল, চিনি, দুধ, এলাচি, তারপরে কিশমিশ, নারিকেল, বাদাম।
ও আচ্ছা আচ্ছা, এগুলাতে আইটেম বেশি না, স্বাদ যেগুলো হবে, আইটেম যেগুলো বেশি হবে, এগুলো তো তুলনামূলক একটু ছোট হবে। খাই দেখি একটু। না ভাই, মজা আছে। লবণ একটু বেশি, লবণ দিছেন? ও না, হালকা ইয়া লাগছিল আর কি। ঠিক আছে, অনেক মজা আছে। ওই আমার ক্যামেরাম্যানরে একটা দেন, হে খাক।
তো আজকে কি এখানে বেচতেছেন নাকি আরো অন্য কোথাও বেচছেন?
অন্য কোথাও বেচছি, এই যে সামনেও বেচছি, আর এখানে। এখন যাবো বালুর মাঠ।
বালুর মাঠে, ওইখানে ফোলাইনে খেলাইতেছে তো, ওইখানে বেচা কিনা ভালো হবে। আর এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
এই সকাল 8টার থেকে বাইরাই, রাইতে যে কয়টা বাজে।
সকাল 8টা থেকে বাইর হন, মানে শেষ হওয়া পর্যন্ত। কয় টাকার আইসক্রিম লই বাইর হন আপনি?
এই যে 200 আইসক্রিম লয়ে বাইরাই।
ও, যদি থাকি যায় ওগুলা কি করেন?
ওগুলা কোম্পানিরে বুঝাই দিই।
কোম্পানিতে বুঝে দেন, এগুলো তো পরের দিন আর চলে না নাকি? থাকে না, বড় বই উনে যায় না? ও, কত বছর আপনি এই ব্যবসার সাথে জড়িত?
আমি 2-3 দিন।
ও, 2-3 দিন। ভাই, আপনি তো নতুন ব্যবসায়িক। ওই আইসক্রিম লাগবে, আইসক্রিম। এভাবে করি বাড়ি মারতো আর কি আগে। এটা তো টেনের নাকি? ওগুলা ছিল ভাই ওই কাঠের, কাঠের। আপনি খাইছিলেন এভাবে? মানে বাড়ি মারতো, বাড়ি দরজা যায় বাড়ি মারতো। স্কুলে যখন আইসক্রিম আসতো তখন ঠাস ঠাস এটাকে বাড়ি মারতো, হ্যাঁ? তখন আমরা কিন্তু ক্লাসের থেকে সব চলে আসতাম, সুপারি দিয়ে কিনতাম, টাকা না থাকলে সুপারি দিত, মানে 60টা সুপারি দিয়ে একটা আইসক্রিম, আর টাকা থাকলে টোন দিয়ে কিনতো, হ্যাঁ, টেন, সুপারি এগুলা দিয়ে কিনতাম আর কি। আর যখন সুপারি থাকতো না, তখন কি করতাম, ওই যে বাড়িতে চাউল আছে না, চাউল চুরি করে নিয়ে বিক্রি করে তারপর আইসক্রিম খাইতাম ভাই, বুঝছেন তো? ঠিক আছে, এখানে তো মানুষ কাস্টমার নাই। আচ্ছা ঠিক আছে, যান ভাই, দেখি ভালো লাগছে এই জন্য দাঁড়াইছি, ওই দেখেন অনেক দূরে চলে গেছি। আচ্ছা তো ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। আসো। হ্যাঁ, কি ফ্রি? ও টাকা না, টাকা তো দিন এখনো।
টাকা দেওয়া লাগতো না।
না, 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 টাকা অবশ্যই দেওয়া লাগবে। কয় টাকা ভাই দুইটা? 20 টাকা। এর আগে ভাই কি কাজ করতেন আপনি?
এই যে মাছের আড়তে।
মাছের আড়তে। আপনাদের বাড়ি হলো কোথায়? বাড়ি ভোলা?
জি।
ভোলা, ভোলা?
জি।
ভোলা মানুষ আমাদের সাথে বেশি পরিচয়, হ্যাঁ? ভোলা কোথায়?
চরফ্যাশন।
ওরে ভাই, এই চট্টগ্রাম কত বছর?
চট্টগ্রাম 8 বছর।
8 বছর, আলহামদুলিল্লাহ। এখানে কি আপনাদের পরিবার নিয়ে থাকেন নাকি? ও আচ্ছা, ঠিক আছে, যান তাহলে ভাই, আল্লাহ হাফিজ।